সোহিনী সরকার আর শোভন গাঙ্গুলির বিয়ের একের পর এক ছবি সামনে আসছে, আর এবার এলো গায়ে হলুদের ছবি। একদম ঘনিষ্ঠ আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবদের নিয়ে বাওয়ালি রাজবাড়িতে হয়েছিল এই বিয়ে, আর যেখানে দুই পরিবারই উপস্থিত ছিল। আর দুপুরে গায়ে হলুদের সাজে ধরা দিল সোহিনী। সাদা লাল পের হলদে পাড়ের শাড়ি, সঙ্গে লাল রঙের ব্লাউজ আর হাতে শাঁখা পলা। আর শোভন পরেছিল গায়ে হলুদের দিন লাল রঙের পাঞ্জাবি। হলুদে মাখামাখি হলো দুজনে, আর সঙ্গে তাদের বন্ধু বান্ধবরা। হলুদ রঙে মাখা হলো সোহিনী আর শোভন, আর তার মধ্যে তাদের ভালোবাসার রঙও ছড়িয়ে পড়ল। আর সেই ছবিতে একের পর এক পোজে ফ্রেমবন্দি হলো সোহিনী আর শোভন, আর তাদের কেমিস্ট্রি যে কতটা জমজমাট এই ছবিতেই তা ধরা পড়ল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আরও বিনোদন দুনিয়ার যাবতীয় আপডেট পেতে।